ঈদের রাতে হারিয়ে যাওয়া গরু, রক্তের ছাপ আর শূন্য মাঠ। ঈদের আগের রাত পুরো গ্রাম জেগে আছে। কোরবানির পশুদের জন্য হাসি, আনন্দ আর ব্যস্ততা। একটি পরিবার কখনো কোরবানি দিতে পারে না, তবে এবার গরু কিনেছে কোরবানি দেওয়ার জন্য। তবে তাদের গরু হঠাৎ করেই উধাও হয়ে গিয়েছিল। না চুরি, না পালিয়ে যাওয়া। কারণ মাঠে পড়েছিল শুধু রক্ত, একটা ভাঙা হাঁড়ি আর গরুর চোখ। চলুন জেনে নেই কি হয়েছিল, কোথায় হয়েছিল আর কেনই বা হয়েছিল। জায়গাটা খুলনার একটি ছোট গ্রাম বাকেরপুর। 2009 সাল। রফিক সাহেব গ্রামের সবচেয়ে বড় কোরবানিদাতা। ঈদের আগের রাতে তিনি তার বিশাল কালো গরুটিকে মসজিদের পাশের মাঠে বেঁধে রাখেন। গ্রামের মানুষ এসে গরু দেখতে থাকে, ছবি তোলে। গরুটির নাম ছিল কালামানিক। কিন্তু রাত 3টার দিকে গরুটিকে দেখতে গিয়ে তিনি আবিষ্কার করেন গরুটি নেই। কিন্তু আশেপাশে কোনো চিহ্ন নেই, কেবল দড়ির শেষ প্রান্তে লেগে আছে রক্ত আর একটু দূরে পড়ে আছে গরুর একটি চোখ। পরদিন ঈদের সকালে পুরো গ্রাম জড়ো হয়, পুলিশ আসে, অনুসন্ধান শুরু হয়। কিন্তু আশ্চর্যজনকভাবে মাঠের পাশে সিসিটিভি ফুটেজে দেখা যায় রাত 2টা 58 মিনিটে গরুটির পাশে একটি কালো ছায়া দাঁড়িয়েছিল। তারপর মাত্র 4 সেকেন্ডে গরুটি সহ ছায়াটি মিলিয়ে যায়, বিলীন হয়ে যায় সবকিছু। সেই ছায়ার মুখ স্পষ্ট নয়, কিন্তু তার শরীর মানুষের শরীরের মতো, তবে তার পা উল্টো দিকে বাঁকানো। স্থানীয় এক মসজিদের ইমাম বলেন, এটি শয়তানি ছায়া। ঈদের রাতেই এমন কিছুর আবির্ভাব ঘটে যারা কুরবানির পশুকে অপহরণ করে, কারণ এই পশুগুলো যারা ইখলাস নিয়ে দেয় তাদের ব্যথা এরা নিতে পারে না। তখন থেকেই কেউ আর ওই মাঠে পশু বেঁধে রাখে না। এক সপ্তাহ পরে গ্রামের এক রাখাল ছেলে সন্ধ্যায় গরু চড়াতে গিয়ে জঙ্গলের পাশে একটি পচা গন্ধ পান। সেখানে আবিষ্কার হয় একটি কালো গরুর হাড়গোড়। কিন্তু সবচেয়ে ভয়ানক ব্যাপার ছিল, হাড়গুলো ছিল ঘড়ির মতো ঘুরে ঘুরে সাজানো, মাঝখানে একটা রক্তে লেখা শব্দ, কবুল না। রফিক সাহেব ভেঙে পড়েন। তিনি বলেন, আমি শুধু লোক দেখানোর জন্য গরু কিনেছিলাম, মন থেকে দান করার চিন্তা ছিল না, হয়তো এটাই আমার শিক্ষা। এরপর তিনি আর কখনো কোরবানি দেননি। আর সেই মাঠ আজও ঈদের রাতে ফাঁকা পড়ে থাকে। লোকজন বলে, রাত 3টার সময় এক ছায়ামূর্তি চারদিকে ঘোরে, কেবল তার ছায়া দেখা যায়, মুখ না। ঈদ মানেই আনন্দ, ত্যাগ আর বিশ্বাস। কিন্তু কখনো কখনো যখন আমরা শুধু বাহ্যিকতা নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, তখন কিছু অজানা শক্তি আমাদের সামনে নিয়ে আসে সত্যিকারের শিক্ষা। আপনি কি কখনো এমন কিছু শুনেছেন, বা আপনার এলাকায় কি ঈদের রাতে এমন কিছু ঘটে? অবশ্যই জানাবেন।
আপনার একটি লাইকই আমাদের পরের রহস্য খুঁজে বের করার জ্বালানি। আপনার মতামত আমাদের পরের যাত্রাপথ ঠিক করে দেয়। কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও রহস্যের দরজা খুলতে চাইলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, কেননা সামনে যা আসছে তা ইতিহাস নয়, রহস্য।